নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আপনাদের anu, চলে এলাম রবিবার সন্ধ্যাবেলায় একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি আজকের ছোট্ট ব্লগটা আপনাদের খুব খুব ভালো লাগবে। হাতে গড়া রুটি তো আপনারা অনেকেই অনেকভাবে করেছেন, তবে আমার মতো এইভাবে উনানের মধ্যে ডাইরেক্ট রুটি কখনো কি করেছেন? এইভাবে দুটো তিনটে করে সেঁকে নিচ্ছি, তারপরে একদম দিয়ে দেব উনানের মধ্যে। আর দিয়ে দেওয়ার পরে হবে একটা দারুণ ম্যাজিক। সেই ম্যাজিক দেখার জন্য একটু অপেক্ষা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আর একটা মিষ্টি কমেন্ট, তাহলে বুঝতে পারবো ম্যাজিকটা কেমন লাগলো আপনাদের। এই যে হালকা হাতে আমার রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এরপরে রুটিগুলো সেঁকে নেওয়ার পালা। আমরা অনেক সময় দেখেছি ধাবার দিকে বা রাস্তাঘাটে হাতে করা রুটি বিক্রি হচ্ছে। তো আমরা গ্রামের মানুষ যেহেতু, আমরা সব সময় এইভাবে আঁচের মধ্যে বা উনানের মধ্যে রুটি সেঁকে খেতে খুব ভালোবাসি এবং রুটি তৈরিও এইভাবে করি। এইভাবে রুটি করলে যেমন স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তেমনি কিন্তু খেতেও খুব ভালো টেস্ট হয়। এই দেখুন, আঁচের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম আর দুকল হয়ে ফুলে গেল আমার রুটিগুলো। তারপরে আর কি একটুখানি করে নিয়েছিলাম তরকা ডাল। সেটা তো আর শেখানোর কিচ্ছু নেই, সকলে খুব ভালো করে জানেন তরকা ডাল কীভাবে করতে হয়। তবুও আমি আমার মতো একটুখানি গুছিয়ে বলে দিই। পেঁয়াজ, আদা, রসুন, একটুখানি রেগুলার মশলা, সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম পাঁচ মিশালি তরকা ডাল, আর তার সঙ্গে অবশ্যই দিয়েছিলাম বাঙালির সব থেকে ফেভারিট পছন্দের জিনিস, কি বলুন তো? আলু। আলু দিয়েছিলাম একটুখানি, কেন আলু দিলে যেমন একটু ঘনত্ব বাড়ে, তেমনি তরকারির পরিমাণটাও অনেকটা বেড়ে যায়। তো যাই হোক, এইখানে তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপরে ডাইরেক্ট ঢেলে দেবো এই যে ডালটা, আর ওপর থেকে দিয়ে দিলাম তড়কা মশলা, যে রেগুলার তড়কা মশলাটা কিনতে পাওয়া যায়। ব্যাস, গরম গরম হাতে গড়া রুটি আর তড়কা মশলা জমে গেল কিন্তু খাওয়া দাওয়াটা। তাহলে চলে আসুন, আপনাদের রইল সকলের আমন্ত্রণ। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর অবশ্যই হাসি খুশিতে থাকবেন।